কক্সবাজারের এই মুহূর্তে most luxurious five star হোটেলটার নাম বেওয়াচ। সমুদ্রের একদম কাছের লোকেশন, হোটেলের পশ অ্যান্ড হিউজ স্ট্রাকচার, চোখ ধাঁধানো ইন্টেরিয়র, সুবিশাল লবি, বিলাসবহুল হোটেল রুম, রুমের ব্যালকনি থেকে মাইন্ড ব্লোয়িং সি ভিউ, কক্সবাজারের সেরা infinity swimming pool, all day dining, sky lounge, beach lounge সহ একাধিক restaurant and cafe facility, hotel সংলগ্ন প্রাইভেট বিচ এবং টপ ক্লাস সার্ভিস, সবকিছু বিবেচনায় নিয়েই বেওয়াচকে কক্সবাজারের সবচেয়ে লাক্সারিয়াস ফাইভ স্টার হোটেল বলছি। তো বেওয়াচে কেমন ছিল আমাদের অভিজ্ঞতা, এখানকার খরচই বা কেমন, সব কিছুই জানাবো এই ভিডিওতে। শ্যামলী এনারের রাতের স্লিপার কোচ বাসে উঠে পড়েছি। তিন দিনের জন্য শহর ছেড়ে পালাচ্ছি। বউ বাচ্চা কাচ্চা নিয়ে কক্সবাজারে যাচ্ছি সমুদ্র বিলাসে। প্ল্যান অনুযায়ী ট্রিপের প্রথম দিন থাকব কক্সবাজারের brand new five star hotel বেওয়াচে। এরপর দিন থাকব কক্সবাজারের এই মুহূর্তে সবচেয়ে কিউট একটা হোটেল অ্যান্ড রিসোর্টে। সেই গল্প না হয় পরের পর্বে বলবো। আপাতত আমাদের দুই পর্বের কক্সবাজার সিরিজের প্রথম পর্বটা বেওয়াচের আদ্যপান্ত নিয়েই সাজিয়েছি। আমাদের এই পিওর ফ্যামিলি ট্রিপে আপনাদের আমন্ত্রণ। প্রতিবার কক্সবাজারে বাস থেকে নামার পর গাট্টি বোচকা নিয়ে ডলফিন মোড়ের শালিকে ব্রেকফাস্ট করা আমাদের একটা ট্রেডিশন। এবারের ট্রিপেও সেটার ব্যতিক্রম হয়নি। ধীরে সুস্থে সকালের নাস্তার পর্ব সেরে একটা অটো নিয়ে আমরা রওনা করলাম বেওয়াচের উদ্দেশ্যে। রেজুখাল পার হবার পর একটা জায়গায় ডাব বিক্রি করছে দেখে অটো থামিয়ে নেমে পড়লাম। সকাল সকাল ডাব খেতে খেতে সমুদ্র দর্শন, ব্যাপারটা ভালোই লাগছিল। খানিকক্ষণের ব্রেক শেষে আমাদের অটো আবার চলতে শুরু করলো। কক্সবাজার ডলফিন মোড় থেকে রওনা দিয়ে মাঝখানের ব্রেক বাদ দিলে চল্লিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বেওয়াচে। কক্সবাজারের ইনানি বিচের কাছে অবস্থিত এই ব্র্যান্ড নিউ ফাইভ স্টার হোটেলটা প্রথম দর্শনেই আমাকে মুগ্ধ করল। ভিতরে প্রবেশ করতেই দেখা মিলল বেওয়াচের রিসেপশন আর বিশাল লবি এরিয়ার। বিশাল মানে আসলেই বিশাল।
লবিটা যেভাবে সাজানো হয়েছে সেটা নিঃসন্দেহে দৃষ্টিনন্দন এবং চোখ ধাঁধানো। একজন গেস্টের পুরো হোটেল সম্পর্কে ফার্স্ট ইমপ্রেশন গ্রো করে সেই হোটেলের লবি এবং রিসেপশন এরিয়া দেখে। এ কারণেই লবিকে বলা হয় পুরো হোটেলের নার্ভ সেন্টার। সেক্ষেত্রে বেওয়াচের লবিটা এক কথায় অ্যাস্থেটিক এবং লাক্সারিয়াস। লবিতে বসতেই আমাদের welcome drinks দিয়ে অভ্যর্থনা জানানো হলো। এরপর আমরা চেক ইনের ফর্মালিটিস সেরে নিলাম। বেওয়াচে চেক ইন টাইম দুপুর দুইটায়, কিন্তু আমরা চলে এসেছি সকাল এগারোটায়। আমাদের যদিও বলা হয়েছে দুপুর সাড়ে বারোটা নাগাদ আমরা রুমে চেক ইন করতে পারবো। হাতে যেহেতু কিছুটা সময় আছে তাই আমরা বাইরে বের হয়েছি। বেওয়াচের গেট দিয়ে বাইরে বের হলেই তাদের প্রাইভেট বিচ। আমরা বাইরে বের হতেই নীল আকাশটা হঠাৎ ম্যাজিকের মতো মেঘে ছেয়ে গেল। বেওয়াচের প্রাইভেট বিচ এরিয়াটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে আছে চমৎকার বসার ব্যবস্থা, কিটকট চেয়ার, দোলনা আর সামনেই অবারিত সমুদ্র। সমুদ্র তো এমনিতেই সুন্দর, কিন্তু মেঘে ঢাকা সমুদ্র ভয়ঙ্কর সুন্দর। আমরা এই দারুণ পরিবেশটা খুব উপভোগ করছিলাম। প্রাইভেট বিচ এরিয়াতে আছে বেওয়াচের একটা বিচ ক্যাফে, যেটার নাম বে লাউঞ্জ। বে লাউঞ্জ ওপেন হয় বিকাল চারটায় আর চলে রাত দুইটা পর্যন্ত। তখন লাইভ মিউজিক সহ বেশ কিছু আয়োজন থাকে। সে সময়ে আবার আসবো বে লাউঞ্জে। আপাতত সোয়া বারোটা বেজে গেছে আর আমরা আমাদের রুমও পেয়ে গিয়েছি। চলেন আমাদের রুমের দিকে যাওয়া যাক। আমাদের জন্য রুম বরাদ্দ করা হয়েছে অষ্টম তলায়। আমরা নিয়েছিলাম সুপিরিয়র ডিলাক্স সি ভিউ ক্যাটাগরির রুম। রুমের ভিতরে প্রবেশ করতেই আলাদা একটা প্রশান্তি কাজ করছিল। রুমটা ওয়েল ফার্নিশড এবং চমৎকার ইন্টেরিয়র ডিজাইনে সাজানো হয়েছে। পুরো রুম জুড়ে একটা হালকা পিঙ্কিশ ভাইব তৈরি করা হয়েছে, যেটা খুবই I soothing. বেওয়াচে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। এর মধ্যে আমাদের এই সুপিরিয়র ডিলাক্স সি ভিউ ক্যাটাগরির রুমের ভাড়া ডিসকাউন্টের পরে তেরো হাজার টাকা। রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুমটাও বেশ বড়সড় এবং খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। ওয়াশরুমের টয়লেট কিটগুলোর মধ্যে বেসিক সব কিছু তো ছিলই, এমনকি সুই সুতা পর্যন্ত ছিল। এবার চলেন রুমের ব্যালকনির দিকে যাওয়া যাক।
আমাদের সুপিরিয়র ডিলাক্স সি ভিউ ক্যাটাগরির রুমের ব্যালকনি থেকে সমুদ্রের যে ওয়াইড অ্যাঙ্গেল ভিউ দেখতে পাওয়া যাচ্ছিল সেটা নিঃসন্দেহে মাইন্ড ব্লোয়িং এবং মাইন্ড রিফ্রেশিং। বাইরে হু হু বাতাস বইছে, রুমে বসেই শুনতে পাচ্ছিলাম সমুদ্রের গর্জন। আমরা রুমে ফ্রেশ হয়ে গেলাম বেওয়াচের সুইমিং পুলে। রুমের ব্যালকনি থেকে সমুদ্র যতটা সুন্দর, বেওয়াচের সুইমিং পুল থেকে সেই সমুদ্র দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। নিশ্চিতভাবেই আপনি বেওয়াচের ইনফিনিটি পুলের প্রেমে পড়ে যাবেন এবং দ্বিধাহীনভাবেই বলতে পারি এটাই এই মুহূর্তে কক্সবাজারের সেরা ইনফিনিটি সুইমিং পুল। বেওয়াচে আসার আগ পর্যন্ত সাইমনের ইনফিনিটি পুলটাই আমার কাছে সবচেয়ে পছন্দের ছিল। আমার ছানাপোনারা মনের খুশিতে পুলে বাঁধনহারা দাপাদাপি করছে। সমুদ্রের নীল জলরাশি, সুইমিং পুল আর আকাশের নীল সব যেন একসাথে মিলেমিশে একাকার। বেওয়াচের লোকেশনটাই তাদের জন্য একটা বিরাট অ্যাডভান্টেজ। সামনে কোনো রকম বাধা ছাড়াই সমুদ্রের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখা যায় এখান থেকে। ইনফিনিটি পুলের ঠিক পাশেই আছে একটা কিডস পুল। সব মিলিয়ে বেওয়াচের সুইমিং পুলে দারুণ কুল কিছু সময় কাটলো আমাদের। ইনফিনিটি পুল বা কিডস পুল ছাড়াও বেওয়াচে আছে আর একটা সুইমিং পুল। এই পুলটা গ্রাউন্ড ফ্লোরে হোটেলের ফ্রন্ট সাইডে অবস্থিত। এটা এখনও ফাংশনাল করা হয়নি, খুব শীঘ্রই গেস্টদের জন্য এই পুলটাও ওপেন করে দেয়া হবে। এই এরিয়াটা থেকে পুরো বেওয়াচের চমৎকার একটা ভিউ দেখতে পাওয়া যাচ্ছিল। দুপুরে আমরা ওশেন কিচেনে খেতে গিয়েছিলাম। বেওয়াচ থেকে বের হয়ে হাতের ঠিক বামেই এই রেস্টুরেন্টটা। আমাদের দুপুরের খাবারের মেনুতে সাদা ভাতের সাথে ছিল ভেটকি মাছ ভর্তা, লইট্টা ফ্রাই, রূপচাঁদা ফ্রাই, মুরগি ভুনা আর ডাল। দুপুরে খেয়ে দেয়ে রুমে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বিকালে আমরা এসেছি বে লাউঞ্জে। বে লাউঞ্জ ততক্ষণে ওপেন হয়ে গিয়েছে। লাউঞ্জের ক্যাফেতে বসে চা, কফি, স্ন্যাক্স বা জুস খেতে খেতে সমুদ্র দেখাটা উপভোগ্যই হওয়ার কথা।
এদিনের বিকালটাও ছিল অদ্ভুত সুন্দর। আকাশে নানা রকম রঙের আঁকিবুকি। কিছুক্ষণ আগেই এক পশলা বৃষ্টি হয়েছে, বাতাসটা তাই গায়ে শান্তির পরশ দিয়ে যাচ্ছিল। সামনেই অবারিত সমুদ্র। সব মিলিয়ে মন ভালো করা বিকেল বোধহয় একেই বলে। সন্ধ্যাবেলায় বেলাউঞ্জ আরও বেশি হ্যাপেনিং হয়ে উঠল। নানা রকম আলোয় আলোকিত বেলাউঞ্জটা দেখতে চমৎকার লাগছিল। কক্সবাজারে সন্ধ্যা নামতেই আর তেমন কিছু করার থাকে না, সেদিক থেকে বেওয়াচের এই বেলাউঞ্জটা নিঃসন্দেহে দারুণ কিছু। আমরাও পরিবারের সবাই মিলে আজকের এই সন্ধ্যাটা খুব উপভোগ করছি। বে লাউঞ্জে লাইভ মিউজিক শুরু হয়েছে। বেশ কিছুক্ষণ বসে আমরা সেই গান শুনছিলাম। ওদিকে বেওয়াচটাও ততক্ষণে নানা রকম রঙে রঙিন হয়ে উঠেছে। বে লাউঞ্জে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা লবিতে এসে বসলাম। দিনের আলোয় লবিটা ছিল একরকম সুন্দর, আর এই রাতের বেলায় নানা রকম রঙে আলোকিত হয়ে লবিটাকে অন্যরকম সুন্দর লাগছে। লবিতে অলসভাবে বসে থাকতে থাকতেই হঠাৎ স্কাই লাউঞ্জে যাওয়ার কথা মনে পড়ল। প্রতিটা রুম গেস্টের জন্য বেওয়াচের রুপটপ রেস্টুরেন্ট স্কাই লাউঞ্জে কমপ্লিমেন্টারি মকটেল থাকছে। স্কাই লাউঞ্জে আসার পর আমাদের অভ্যর্থনা জানিয়ে মকটেল পরিবেশন করা হলো। গেস্টদের জন্য এই যে ছোট ছোট যেসব ব্যবস্থা বেওয়াচ রেখেছে, এই ব্যাপারটা আমাকে মুগ্ধ করেছে। সেই সকালে শালিকে নাস্তার সময় চা পান করেছিলাম, এরপর সারাদিনে আর চা বা কফিতে চুমুক দেয়া হয়নি। তাই এক ফাঁকে বেওয়াচের গ্রাউন্ড ফ্লোরের কফি বারে ঢু মেরে আসলাম। আমরা ডিনার করতে গিয়েছিলাম ওয়েব কিচেনে। বেওয়াচ থেকে অটোতে সাত আট মিনিট দূরত্বে অবস্থিত এই রেস্টুরেন্টটা। আমাদের রাতের খাবারের মেনুতে ছিল sea food soup, squid grill, soft shell crab, dory fish, chicken fry আর ফ্রাইড রাইস। ওয়েব কিচেনের খাবার আমাদের খুবই ভালো লেগেছে, তাই এই রেস্টুরেন্টের সি ফুড রেকমেন্ড করছি।
ডিনারের পর বেশ খানিকক্ষণ বে লাউঞ্জের কিটকট চেয়ারে বসে সমুদ্রের গান শুনছি। আবার একই রকমভাবে ভোরবেলাতেও ঘুম থেকে উঠে স্নিগ্ধ সাগরের দিকে তাকিয়ে থেকেছি। গতকাল সন্ধ্যায় যখন মকটেল খেতে স্কাই লাউঞ্জে এসেছিলাম তখন এর আউটডোর পোর্শনটা দেখা হয়নি। এই জায়গাটা থেকে সমুদ্রের three sixty degree breathtaking view দেখা যায়। Breakfast time. আমরা এসেছি বেওয়াচের ফার্স্ট ফ্লোরে অল ডে ডাইনিংয়ে। এখানে ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের বড়সড় আয়োজন। বড়সড় মানে ব্যাপক বড়সড়। বিশাল স্পেস নিয়ে গড়ে তোলা হয়েছে এই অল ডে ডাইনিংটা। এখানে খুব সুন্দর এবং নান্দনিকভাবে ডাইনিং সেট আপ করা হয়েছে। ব্রেকফাস্ট মেনুতেও বেশ ভ্যারাইটি ছিল। খাবারগুলোও খুব ফ্রেশ এবং মজার। তার চেয়েও বড় কথা, সমুদ্র দেখতে দেখতে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। ব্রেকফাস্ট পর্ব শেষ করে আমরা বে লাউঞ্জে এসে বসলাম। আসলে এই জায়গাটা এতটাই সুন্দর যে অন্য সব বাদ দিয়ে এখানে বসেই সারাটা দিন পার করে ফেলা যাবে। তবে আমাদের এবার বেওয়াচকে বিদায় জানাতে হবে। নিঃসন্দেহে কক্সবাজারে লাক্সারিয়াস হোটেল বা ফাইভ স্টার হোটেলের যে চিরাচরিত সংজ্ঞা, সেটাকে নতুন রূপ দিয়েছে বেওয়াচ। এখানে অসম্ভব সুন্দর কিছু সময় কাটিয়ে আমরা রওনা করলাম কক্সবাজার শহরের দিকে। সেখানে আজ আমরা থাকব নতুন একটা হোটেল অ্যান্ড রিসোর্টে, যেটা কিনা আমার দেখা কক্সবাজারের সবচেয়ে কিউট এবং সুন্দর একটা হোটেল। কক্সবাজার দুই হাজার চব্বিশ সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে আসছি খুব শীঘ্রই। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পথে।